Forex Club U S এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মিশুক সেলিম। আমরা অনলাইনে ভিডিও শুরু করবার পর থেকে অনেকগুলো রিকোয়েস্ট আসছিল যে আমরা একেবারে যারা বিগিনার আছে তাদের জন্য যদি কিছু করতে পারি অথবা তাদের জন্য যদি ভিডিও করতে পারি, মূলত শিক্ষামূলক ভিডিও। আমরা মূলত ফোরকাস্ট করি, উইকলি ফোরকাস্ট। আমরা ট্রাই করছি, এবারে ট্রাই করছি একেবারে বিগিনার যারা আছে তাদের জন্য শিক্ষামূলক। এটা আমাদের প্রথম পর্ব, আশা করি ভালো লাগবে। ফরেক্স মার্কেটটা কি আসলে? প্রথমত যারা স্টকের সঙ্গে পরিচিত আছেন, অপশনের সাথে পরিচিত আছেন, ইটিএফের সাথে পরিচিত আছেন, তারা কোনো না কোনোভাবে ফরেক্সের